এই ছিল কপালের নেকা গো আল্লাহ, এই ছিল নসিবের হাই রে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের ঘন্টাটি তুলে দিন। বিনোদন পেতে নতুন কিছু দেখুন।
দর্শক এই যে দেখতেছেন, এই যে এই যে এই যে দেখতেছেন টাইগার ডন, ফরিদ টাইগার ডন, আমাদের ফরিদ টাইগার ডন বিয়ে করতে যাচ্ছে। তার বিয়ে ঠিক হয়েছে, সে বিয়ে করতে যাচ্ছে। এই যে আপনারা দেখতেছেন বরযাত্রী সহ আছে, তার একটা লাকেজ এবং তার মনে হয় আপনি ভাই ভাই পরিচয়, এটা তার ভাই। এটা আমাদের ফরিদ টাইগার ডন এবং পাত্রর সাথে অনেক লোকজন আসতেছে, আপনারা দেখতেছেন দেখতেছেন। আর এই যে দেখতেছেন ফরিদ টাইগার ডন আসতেছে, ফরিদ টাইগার ডন দেখেন এই যে বিয়ে করতে আসতেছে, তার আজকে বিয়ে বিয়ের তারিখ এবং সে বিয়ে করতে আসতেছে তার ফ্যামিলির লোকজনকে নিয়ে। এখানে দেখতেছি বালতিও একটা বালতি, তারপরে এই বিয়েতে এগুলোই থাকে। এবং এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছেন আপনারা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তবে সাহেব ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। তা আপনারা আসতে এত দেরি হলো কেন?
এই ইয়ে বিমান থেকে আসা লাগে তো বিমান দিয়ে নিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, বসেন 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 বসেন, চলো বসেন বসেন বসেন
আসসালামু আলাইকুম।
বসেন বসেন, সবাই বসেন।
এই দা এই যে দর্শক আপনারা দেখেন, এই যে আমাদের ফরিদ টাইগার ডন, তার শালা হয়, এই অবু শালা, সে কি স্টাইলের জুতা খুলে দিচ্ছে। এই যে দেখেন ফরিদ টাইগার ডন এখন বিয়ের আসরে বসতিছে, তার শালক এখানে এই যে টাকাও দিল তাকে এবং বসতিছে সে বিয়ের আসরে। এ ফরিদ টাইগার ডন, হুম হ্যাঁ আচ্ছা, এখন এই যে দেখেন এখন মনে সম্ভবত বিয়ের কার্যক্রমগুলো শেষ করবে।
একটু চা দাও তো, একটু চা দাও।
কাজী কাজীও আসা শুরু হয়ে গেছে, কাজী আসতেছে। আমাদের বিয়ের কার্যক্রম হয়তো একটু পরেই শুরু হয়ে যাবে, এখন হয়তো খুব তাড়াতাড়ি বলতেছে।
তাহলে সাহেব তাহলে আর আমরা অনেক দূরের পথ, দেরি না করে বিয়ের কার্যক্রম শুরু করে দিই।
জি বলেন। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা শুরু করতেছি। আমার
এই যে এটা হলো আমাদের ফরিদ টাইগার ডনের শ্বশুর, এই যে দেখতেছেন খালি গায়ে এবং গামছা গায়ে দেয়। এটা একটা মানে গ্রাম অঞ্চল তো, এখানে এইভাবেই বিয়ে সাথী হয়। এই যে দেখেন আমাদের বর বসে আছে, আমাদের ফরিদ, এই যে ফরিদ এদিকে তাকাও, এই যে আমাদের ফরিদ টাইগার ডন এবং ফরিদ টাইগার ডনের বন্ধু বড় ভাই তাকায় আছে, একটু পরে হয়তো কাজী আসবে। এই যে দেখেন আমাদের বিয়ের কার্যক্রম শুরু হয়ে গেছে, আমাদের কাজীও আসছে।
কীর্তিনা নিবাসী
এই বিয়ের যে কার্যক্রমগুলো আছে সেগুলো গ্রামে যেরকম হয়ে থাকে, কাজীর সাথে যে দ্বিপক্ষীয় পক্ষের যে কথাগুলো হয়ে থাকে সেই কথাগুলো এখন হয়তো আমরা শুনবো এখানে বলার জন্য। এই দেখ শোনেন, তার বিয়ে পড়ানো হচ্ছে।
ইয়া ফরিদপুর নিবাসী
ফরিদপুর নিবাসী
মোহাম্মদ ফরিদ টাইগার ডন,
মোহাম্মদ ফরিদ টাইগার ডন, রংপুর নিবাসী
রংপুর নিবাসী ভুলু মণ্ডলের মেয়ে
ভুলু মণ্ডলের মেয়ে
মোসাম্মদ সালেহা খাতুন,
মোসাম্মদ সালেহা খাতুন,
আমি তোমাকে শাদি করাচ্ছি, তুমি তাকে স্ত্রী সত্ত্বে কবুল করো।
আমি তোমাকে শাদি করাচ্ছি, তুমি তাহাকে স্ত্রী সত্ত্বে কবুল করো।
কবুল, আলহামদুলিল্লাহ
এই যে দেখেন আমাদের বিয়ে পড়ানো হয়ে গেল, এখন মনে হয় পাত্রী নিয়ে আসার পরে বিয়েটা কমপ্লিট হবে।
আলহামদুলিল্লাহ। হ্যান্ডসাপ করো।
আমার থাকা নামে না পাতিলেশন
এই যে হ্যাঁ, আচ্ছা, এই যে মেয়ের বাপ বললো পাত্রী আনতে যেতেছে, এই যে সম্ভবত বাথরুম দিকে যাইতেছে পাত্রী আনার জন্য, এবং সে পাত্রী নিয়ে আসুক। আমরা এইদিকে ফরিদ টাইগার ডনের অবস্থা দেখি।
আমার তো সব হয়ে গেছে,
কি হয়েছে তাই সাহেব,
মেয়ে তো নাই গিয়া,
এটা কোন ধরনের কথা বললেন?
আমিও তা তো বলতে পারবো না। আমি
দর্শক আপনারা এই মুহূর্তে শুনলেন যে ফরিদ টাই আমাদের ফরিদ টাইগার ডন যে বিয়ে করতেছে সে পাত্রী বেড়া ভেঙে পালায় গেছে, তার মানে অন্য জায়গায় সম্পর্ক ছিল। এরকম গ্রামে হয়ে থাকে এগুলা। আপনারা আপনারা যে দেখলেন, আপনারা যে দেখতেছেন, এই যে আমাদের ফরিদ টাইগার ডন এই কথাটা শুনে সে আবলুপ্ত হয়ে গেছে, সে মনে হয় চোখ দিয়ে কান্তাছে। এই যে আপনারা দেখতেছেন যে খুব আবলব্ধ হয়েছে, সে ইয়ে মানে মেয়ে বের হয়ে গেছে দেখে, এই দেখেন সে খুব কান্না কান্নায় অবস্থা, কান্না কান্না অবস্থা হবে। এবং আপনারা দেখতেছেন যে এখানে অনেক মানুষ আসছে তার বিয়ে দেখতে। দেখেন দর্শক।
এই ছিল কপালের নেকা গো আল্লাহ, এই ছিল নসিবের হাই রে হাই, দুঃখ নেগিছে যার কপালে। কি বলিব দুঃখের কথা গো, আল্লাহ হৃদয় ফেটে যায়। এই গান গাতে আরি বাবার বক ভাইটা যায় ও রে হাই রে, ও নাইয়া বেলা যাই ডুবিয়া। আল্লাহ রাসুল বলে নাজের গো নাজের, আল্লাহ বাদা মাদা দুলিয়া রে হাই রে, ও দুঃখ নেগিছে যার কপালে।
দুঃখে দুঃখে জলম গেল গো আল্লাহ, দুঃখে দুঃখে জলম গেল, আমি সুখ পাবো কোথায় রে হাই রে, ও দুঃখ নেগেছে যার কপালে।
প্রস্তাব নিয়ে যাবো তাকে দেখানোর জন্য। এই দেখেন, সে এখন মাথা পানি ঢালার পরে সে এখন মোটামুটি সুস্থ। এই পর্যন্ত আমাদের ভিডিও থাকলো এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। সবাই একটা তালি দেন।